রাস্তায় এই যে পুলিশের ভয়ে আমি এখন ফুটপাতে ওই মাজারের খাবার খেয়ে বেঁচে আছি ছয় মাস যাবৎ। আমি এত কষ্টের মধ্যে আছি। আর আমার একটা এই যে রাস্তাঘাটে পুলিশগুলো দুইশো টাকার মামলা চার হাজার টাকা ছয় হাজার টাকা মামলা দেয়, এই মামলার ভয়ে আমি আর রাস্তায় গাড়ি চালাই না। এবং সিএনজি গাড়ি চালাচ্ছিলাম, সিএনজি গাড়ি যখন পুলিশ ধরে তখনই চার হাজার টাকার মামলা দেয়। এই মামলার ভয়ে আমি রাস্তায় গাড়ি চালাতে পারছি না, শুধু পুলিশের অত্যাচারে।
পারেন, মেট্রো রেল থেকে শুরু করে সব।
মেট্রো মেট্রো ট্রেনও চালাতে পারবো, বিমানও চালাতে পারবো, বিমানও চালাতে পারবো, বিমানও চালাতে পারবো।
মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যামেরার স্ক্রিনে এখন আপনারা যাকে দেখছেন উনি উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এবং উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ইন্টারমিডিয়েট পাস করেছে। সুপ্রিয় দর্শক, এখানে তার কিছু গুরুত্বপূর্ণ যদি আপনারা কথা শোনেন হতভম্ব হয়ে যাবেন। তো চলুন দর্শক, আজকে আপনাদেরকে এমন একজন মানুষের সাথে পরিচয় করে দিব যা দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এখানে আমরা একজন দেখছি যে একেবারে ভালো একটি ফ্যামিলির সন্তান তিনি। আসলে আপনারা নিশ্চয়ই যে দেখছেন যে আসলে লক্ষ্য করে দেখাই যে আসলে বিষয়টা কি। তবে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করছি, আমি এখন এই কাকার সাথে একটু কথা বলার চেষ্টা করব। সবাই আমাদের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা কাকা, অফ the রেকর্ডে আপনার কিছু কথা শুনে আমার একেবারে মুক্ত হয়ে গেলাম। ইভেন হচ্ছে দেখছি যে একজন পাশে শুয়ে আছে। আসলে আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে যে আসলে এই যে যিনি শুয়ে আছেন একেবারে মেট্রো রেলের ঠিক মাঝখানে, একে দেখছেন দর্শক এখানটাতে শুয়ে আছেন। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনার কাছ থেকে আমি শুনতে পেরেছি। আসলে যিনি শুয়ে আছেন তিনি আপনার কি হয়?
ইনি আমার একজন পথচারী বন্ধু।
আচ্ছা, প্রথমে আমি আপনার একটু পরিচয়টা জানতে চাচ্ছিলাম। আপনি অফ the রেকর্ডে বলেছেন উনিশশো ছিয়ানব্বই সালে আপনি ঢাকা কলেজের স্টুডেন্ট, রাইট?
জি জি রাইট,
আচ্ছা, ইন্টারমিডিয়েট পাস করেছেন, এটা কি উনিশশো ছিয়ানব্বই সালে?
ছিয়ানব্বই সালে।
আচ্ছা, উনিশশো ছিয়ানব্বই সালে, তখন বর্তমানে আপনার বয়স কত?
এখন আমার বয়স সম্ভবত চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশ চুয়াল্লিশ।
একটু জোরে বলেন বাবা। উনিশশো ছিয়ানব্বই সালে,
উনিশশো ছিয়াত্তর সালে আমার জন্ম, উনিশশো ছিয়াত্তর সালে,
কত সালে জন্ম? উনিশশো ছিয়াত্তর সালে আপনার জন্ম, অর্থাৎ হচ্ছে গিয়া উনিশশো সত্তর একাত্তরে
ছিয়াত্তর সালে আমার জন্ম জন্ম উনিশশো ছিয়াত্তর।
জন্ম নাকি? আচ্ছা, তো আমি আপনার গাড়ে একটি ব্যাগ দেখছি, ইভেন্ট হচ্ছে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। তো একটু জানার আগ্রহ, আপনি এত পড়াশোনা করেও আজকে আপনাকে দেখছি এই বেশে এভাবেই রাস্তায় কেন?
রাস্তায় থাকার কারণে রাজনৈতিক পরিস্থিতি, সরকারের ভুল, সরকারের ভুল, সরকারের সরকার পরিচালনায় তাদের সর্বোচ্চ বড় ভুল করেছেন, সরকার দেশ চালানোয় বড় ভুল করেছেন।
জি, সরকারে মানে একটু একটু বুঝিয়ে বলেন আমাকে।
রাজনৈতিক চাপের, রাজনৈতিক ভুলের কারণে আজকে পথে,
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন রাজ রাজনৈতিক কারণে আজকে আজকে আপনি পথে।
রাজনৈতিক কারণে আমি আজকে পথে, সরকারের সরকার পরিচালনা ব্যর্থতার কারণে।
আচ্ছা, সেটা কি আপনার কোন রাষ্ট্রের কথা বলছেন আপনি?
বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশ যারা দেশ চালাচ্ছেন, যে যারা মন্ত্রী পরিষদে আছেন, তাদের ভুল ভুলের কারণে আমি আজকে পথের ফকির।
বাংলাদেশের রাষ্ট্রের কথা। আচ্ছা, আরেকটা বিষয় আমি যতটুকু জানবো, আপনার ফ্যামিলি ফ্যামিলিগত কে কে আছেন?
একটি ছেলে আর একটা স্ত্রী,
মানে আপনার একটি সন্তান আছে আর এক স্ত্রী রয়েছে আর এক মেয়েও আছে।
ছেলে আর একটা মেয়েকে বিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ মেয়ে,
আচ্ছা, আপনার ছেলে বা মেয়ে আপনার খোঁজখবর নিচ্ছে না যে বাবা কোথায় আছে?
কিন্তু আমি এখন সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছি, আমি মোবাইল ব্যবহার করি না বর্তমানে।
আপনি মোবাইল ব্যবহার করেন না, তাদের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করার কারণটা কি?
না করি না কেন? এক মাস যাবৎ বিচ্ছিন্ন এই জন্যই যে আমার এখন আমার আয়ের পথ নাই, ইনকামের পথ নেই, আমি টাকা দিতে পারছি না, সেই ব্যর্থ হয়ে গেছি এই কারণে।
আপনি ইন্টারমিডিয়েট পাস করেছেন, আপনি বলছেন আপনি আপনি একজন
হ্যাঁ হ্যাঁ, আমি একজন ড্রাইভার, ড্রাইভার, দক্ষ driver, international driver, international driver.
international driver. মানে ইন্টারন্যাশনাল ড্রাইভার আমরা কাকেই বলি?
হ্যাঁ, আমি সারা আমি সব গাড়ি চালাতে পারি, সব গাড়ি, আমি যে কোনো গাড়ি চালাতে পারি, যে কোনো গাড়ি।
যেগুলো সব গাড়ি।
আমি ট্রেনও, মেট্রো রেলও চালাতে পারবো,
ও মাই গড, দর্শক যে যাকে দেখছেন উনি একাধিক গাড়ি চালাইতে পারেন, মেট্রো রেল থেকে শুরু করে সব।
মেট্রো মেট্রো ট্রেনও চালাতে পারবো, বিমানও চালাতে পারবো, বিমানও চালাতে পারবো, বিমানও চালাতে পারবো, আমি বিমান চালাতে পারবো, হেলিকপ্টার চালাতে পারবো, কোনো অসম্ভব কিছু না।
মানে কি বলেন এটা আসলে? তো আপনি যে যে আপনি বললেন যে আপনার কর্ম নাই, আপনার কোনো ইনকাম নাই, এই ফ্যামিলি থেকে আপনি
আচ্ছা, এখানে কেন কেন আমি কর্ম নাই? আমার লাইসেন্সের ডেট ফেল হয়ে গেছে, আমি করোনা ভাইরাসের ভেতরে লাইসেন্সে আমি গাড়ি চালাতে পারিনি, তা আমি আয় করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
আমি ব্যবসা বাণিজ্য, আমি গাড়ি কিনছিলাম, মাইক্রো গাড়ি, অমনি মাইক্রো বাস কিনেছিলাম, কিন্তু সে বাসের রোড পারমিট আজও দেওয়া হয়নি। এবং আমি ভোক্তা অধিকার আইনে কনজিউমার আইনে মামলা দিয়েছিলাম, মামলা নম্বর তো ষোলো হাজার সত্তর। সেই উত্তরা মোটরস আমার গাড়িগুলো এখনও আটকে রাখছে। এভাবে গাড়ি অনেকগুলো গাড়ি কেন মানে বুকিং দেওয়া হয়েছিল, কিন্তু তারা রোড পারমিট দেয়নি, কিন্তু ফিটনেস ট্যাক্স টোকেন সব কিছু দিয়েছে, কিন্তু রোড পারমিট দেয়নি। অবৈধভাবে গাড়িগুলো উত্তরা মোটরস আটকে রাখছে, যাতে করে বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই যে রাস্তাঘাটে পুলিশগুলো দুইশো টাকার মামলা চার হাজার টাকা ছয় হাজার টাকা মামলা দেয়, এই মামলার ভয়ে আমি আর রাস্তায় গাড়ি চালাই না। এবং সিএনজি গাড়ি চালাচ্ছিলাম, সিএনজি গাড়ি যখন পুলিশ ধরে তখনই চার হাজার টাকার মামলা দেয়। এই মামলার ভয়ে আমি রাস্তায় গাড়ি চালাতে পারছি না, শুধু পুলিশের অত্যাচারে। আমার জীবনের সবচেয়ে বড় শত্রু এখন পুলিশ আর সরকার, আর কেউ না। আমি অধিকার পাইনি, আমাদের নাগরিক অধিকার দেয়নি সরকার, এবং সিএনজি চালকরা কোনো অধিকার পায়নি, আমাদেরকে পশু হিসেবে ব্যবহার করতেছে পুলিশ এবং রাষ্ট্র। আমরা পশু হিসেবে এখন রাস্তায়, এই যে পুলিশের ভয়ে আমি এখন ফুটপাতে ওই মাজারের খাবার খেয়ে বেঁচে আছি ছয় মাস যাবৎ।
আমি এত কষ্টের মধ্যে আছি। আর আমার একটা সমিতি আছে, সোনালী শ্রমজীবী সমিতি লিমিটেড, আমি তারও চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আর অনেকগুলো প্রোগ্রাম আমার আছে। আমি এই দেশটাকে পরিচালনার জন্য যত জ্ঞান আমি দিতে পারবো, পুরো দেশটা আমি একাই চালাতে পারবো। আমি যে থিওরি দেবো সেই থিওরিতে বাংলাদেশে চালানো সম্ভব, হ্যাঁ সম্ভব।
মানে এটা কিভাবে সম্ভব?
আপনারা আসেন, আমি ঢাকা সার্টিফিকেটটা আমার একটু ব্যতিক্রম আছে।
যেমন
আমার পড়াশোনার জীবনটা একটা মর্মান্তিক ঘটনা। এই পরীক্ষাতে এই হাতটা কিন্তু হাত ভেঙে যায় পুলিশের বাড়িতে, হ্যাঁ।
পুলিশের বাড়িতে। আচ্ছা, তারপরে
তারপরে পড়াশোনা এলোমেলো হয়ে যায়।
তো আপনি তো চাইলে আপনি তো যতটুকু
চাইলে না, আমি আমি মেধাবী ছাত্র ছিলাম, অনেক মেধাবী, অনেক মেধাবী ছিলাম। তো যাই হোক, একটু পারিবারিকভাবে আমি একটু ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেকভাবে ছিলাম। আমি গণিতে অলরাউন্ডার ছিলাম, এমন কোনো গণিত ছিল না আমি পারিনি। All static dynamics, physics, chemistry আমি আমি ছাত্র পড়াচ্ছি, এই কলেজের ছাত্র পড়াচ্ছি। আমার আমার জীবনে আমি পড়াইছি। আমি এগুলো আমার কাছে খুব সাধারণ বিষয় ছিল। ক্যালকুলাসে আমি অলরাউন্ডার ছিলাম, এগুলো আমি পারছি। কিন্তু কতটুকু আয় হচ্ছে এই আয়গুলো আপনি হিসেব করেন, এবং মসজিদগুলো কতটুকু আয় করছে সেই আয়গুলো হিসেব করেন। হিসেব করে এই অর্থগুলো দরিদ্র অসহায় মানুষের মধ্যে ভাগ করে দিলে এদেশে কোনো অভাব থাকে না। এবং এখানে ধর্মের কথা বলে মুখে, কিন্তু ভেতর পেটের ভেতরে কারোর মধ্যে ধর্মের মতো ধর্মের গুণ নাই এই বাংলাদেশে।
তার মানে যতটুকু জানতে পেরেছি আপনি একজন শিক্ষিত এবং আমি ধরে নিচ্ছি শিক্ষিত পরিবারেরই সন্তান আপনি।
বাংলাদেশে
আপনার বর্তমানে বয়স সিক্সটি,
শিক্ষিত শুধু নয়, আমরা সুফি সাধকের জনক। আমি
আপনার বর্তমানে বয়সটা
বয়স মানে সার্টিফিকেট বয়স বয়স উনিশশো ছিয়াত্তর সালে চুয়াল্লিশ হবে, এরকম চল্লিশ বা পাঁচচল্লিশ হবে
যেটা হচ্ছে কি আপনার জেনুইন বয়স চুয়াল্লিশ পাঁচচল্লিশ আপনার বয়স।
বয়স।
আচ্ছা, আপনি
উনিশশো ছিয়াত্তর সালে আমার জন্ম,
উনিশশো ছিয়াত্তর সালে আপনার,
ছিয়াত্তর সালে আমার জন্ম, মানে সার্টিফিকেট আইডিতে।
আচ্ছা,
এখানে তো সবগুলো রিপোর্ট হয়, রিপোর্ট হবে না, কথা তো আর গোপন করা যাবে না। এখন তো আমার আইডি কার্ড আছে, আইডি কার্ড অনুযায়ী বয়সটা গণ্য হবে।
তাহলে কাকা আপনি আমাদেরকে আসলে সর্বশেষ কি বুঝাইতে চাচ্ছেন এই যে আপনার যে একটি দক্ষতা?
কি বুঝাচ্ছি, আমাদেরকে শিক্ষা, কোনো মানুষ পথে ঘুমাবে না। তো দুই হাজার উনিশ সাল থেকে আমার অর্থনৈতিকভাবে আমি ধ্বংস হয়ে গেছি। আগে ভালো ছিলাম, কিন্তু আমার একেবারে আমি অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে গেছি। আমি আমি ধ্বংস হয়েছি। আমি কোনোভাবেই একটু মাথা চাড়া দিতে পারছি না। সর্বক্ষেত্রে যেখানে যাই সেখানে শুধু আঘাতপ্রাপ্ত হই।
তাহলে আপনার নামটা যেন কি কাকা?
আমার নাম হারুন রশিদ।
দর্শক, আসলে হারুনুর রশিদ যে কাকা রয়েছেন, আসলে তার জীবনে কিছু হয়ে যাওয়া ঘটনা কিন্তু আপনারা নিশ্চয়ই শুনেছেন। তবে চেষ্টা করবো যে এই যে হারুনুর রশিদ যে কাকা রয়েছেন, তার একজন এখানে বন্ধু রয়েছে, আমরা সেই বন্ধুর সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা যেই এই হারুনুর রশিদের যেই জীবনের অজানা কিছু গল্প আপনারা শুনেছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।